নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? তারা মায়ের আশীর্বাদে আশা করি সকলেই খুব ভালো আছো। আজ আমি যাচ্ছি তারাপীঠ, আর আমি কিন্তু একা নই, আমার সাথে তোমরাও আছো। চলো তাহলে বেরিয়ে পড়া যাক। বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমাদের হোম স্টেশন চাঁদপাড়াতে। এখান থেকে আমি যাব শিয়ালদা এবং তারপর হাওড়া স্টেশনে। তো এটা হচ্ছে আমাদের চাঁদপাড়া হোম স্টেশন। এখানে এক নম্বর প্ল্যাটফর্মে আসবে ট্রেন। বনগাঁ শিয়ালদা লোকালে চেপে পৌঁছে যাব শিয়ালদা এবং তারপর সেখান থেকে চলে যাব হাওড়া। আমাদের তারাপীঠ যাওয়ার ট্রেন হাওড়া থেকে ছাড়বে। ট্রেনে চেপে চারপাশের পরিবেশের অপরূপ শোভা দেখতে দেখতে পৌঁছে গিয়েছিলাম শিয়ালদা স্টেশনে এবং তারপর সেখান থেকে চলে এসেছি হাওড়া স্টেশনে। বন্ধুরা, আমি এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। আমাদের ট্রেন বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। আজ আমি জার্নি করব one three zero one one Malda town intercity এক্সপ্রেসে। তোমরা শিয়ালদা অথবা হাওড়া স্টেশন থেকে তারাপীঠ যাওয়ার জন্য রামপুরহাট জংশনের অনেক ট্রেন পেয়ে যাবে। তারাপীঠ যাওয়ার জন্য আমাদের হাওড়া অথবা শিয়ালদা থেকে অথবা কলকাতা স্টেশন থেকে আমাদের পৌঁছাতে হবে রামপুরহাট জংশন স্টেশনে। তোমরা শিয়ালদা, হাওড়া অথবা কলকাতা স্টেশন থেকে রামপুরহাট জংশন পৌঁছানোর অনেক ট্রেন পেয়ে যাবে। তো আমি এখানে দেখো স্ক্রিনে ট্রেনের একটি স্ক্রিনশট দিয়ে দিয়েছি। তোমাদের সময়সূচি অনুযায়ী তোমরা যে কোনো একটা ট্রেনে টিকিট কেটে নিয়ে প্রথমেই পৌঁছাতে হবে রামপুরহাট জংশন স্টেশনে। বন্ধুরা, আমাদের ট্রেন প্ল্যাটফর্মে চলে এসছে। আমার কোচ নাম্বার ডি টু। চলো ডি টু খুঁজে বার করি। খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম ডি টু। এবার সিট নম্বর দেখে সিটটা খুঁজে নিতে হবে। ট্রেনে উঠে সিট খুঁজে পাচ্ছিলাম না, একটু চিন্তিত হয়ে পড়েছিলাম। তারপরে একটু খোঁজাখুঁজির পর সিট নম্বর পেয়ে গেলাম। তো চলো এবার ব্যাগটা রেখে তোমাদেরকে ট্রেন এবং ট্রেনের বাথরুমটা কেমন ঘুরিয়ে দেখিয়ে দিই। বাথরুমটা পরিষ্কারই আছে। এখানে কোমোট আছে একটা, একটা হাত মুখ ধোয়ার জন্য বেসিন আছে এবং একটা আয়নাও দেওয়া আছে। তো চলো আবার সিটে গিয়ে বসা যাক। আমার উইন্ডো সিট। ট্রেনে বসে বাইরের পরিবেশের অপরূপ শোভা দেখতে দেখতে পৌঁছে যাব রামপুরহাট জংশন স্টেশনে। বন্ধুরা, আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। অনেক অজানা পথ পেরিয়ে, মাঠঘাট, লোকালয় পেরিয়ে আমাদের রেলগাড়ি সঠিক সময়ে পৌঁছে দিল রামপুরহাট জংশন স্টেশনে। এখন ঘড়ি বলছে সময় সন্ধ্যা সাতটা বেজে আটত্রিশ মিনিট, আর আমরা পৌঁছে গেলাম রামপুরহাট জংশন স্টেশন। চলো এগিয়ে গিয়ে দেখি ওভারব্রিজটা কোথায়। আমাদের রামপুরহাট স্টেশনে ট্রেনটি তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল। তো এখান থেকে বাইরে যাওয়ার জন্য আমাদের ওভারব্রিজ দিয়ে এক নম্বরে এক নম্বর প্ল্যাটফর্ম অথবা একদম ওভারব্রিজ দিয়ে স্টেশনের বাইরে পৌঁছাতে হবে। তো ওভারব্রিজ পার করে যাব স্টেশনের বাইরে। স্টেশনের বাইরে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে রামপুরহাট জংশন স্টেশন। দেখো এখানে তারাপীঠ মন্দিরের আদলে স্টেশনটি সাজানো হয়েছে। প্রচুর মানুষ তারাপীঠ যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে অটো, বাস, টোটো ধরার জন্য। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো আমরা একটু ভয় ভয় পাচ্ছিলাম যে এখান থেকে কোনো গাড়ি পাবো কি না তারাপীঠ যাওয়ার জন্য, কিন্তু নেমে দেখলাম আমাদের সাথে প্রচুর লোক আছে তারাপীঠ মন্দিরে যাওয়ার জন্য। তো তোমরা যারা তারাপীঠ আসার প্ল্যান করছো, তোমাদের বলে রাখি, রামপুরহাট স্টেশন থেকে বাইরে এসেই অনেক টোটো, টেম্পো গাড়ি, অটো পাবে তারাপীঠ মন্দির যাওয়ার জন্য। ভাড়া কিন্তু পার হেড চল্লিশ টাকা। কিন্তু এখানে স্টেশনের বাইরে বেরিয়েই প্রথমে তোমরা যে টোটো অটোগুলো দেখতে পাবে, সেখানে কিন্তু ভাড়া অনেক বেশি চাইবে। ওরা যখনই দেখবে এখানে বাইরের লোক ট্যুরিস্ট, তখনই ওরা ভাড়া অনেক বেশি চাইবে। তো আমরা একটু সামনে এগিয়ে গেলাম, তোমাদের জায়গাটা দেখিয়ে দিচ্ছি। আমরা সামনে এগিয়ে এসে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে এই যে রামপুরহাট জংশন স্টেশনের যে গেট, এই গেটের সামনে এখানে চলে আসবে। তো এখানে এসে তোমরা টেম্পো গাড়ি ধরতে পারো। তো আমরা এই টেম্পো গাড়িতে গিয়েছিলাম এবং আমাদের ভাড়া নিয়েছিল জনপ্রতি চল্লিশ টাকা। তো তোমরা রামপুরহাট স্টেশন থেকে বাইরে বেরিয়ে সামনে টেম্পো গাড়ির স্ট্যান্ড দেখতে পাবে। এখান থেকে তোমাদের জনপ্রতি চল্লিশ টাকা ভাড়া দিয়ে সহজেই আট থেকে দশ মিনিটের মধ্যে পৌঁছে যাবে তারাপীঠ মন্দিরে। চলো দেখা হচ্ছে তারাপীঠ পৌঁছে। বন্ধুরা, আমি এখন চলে এসেছি তারাপীঠ। এটা হলো রাতের তারাপীঠ শহর। দেখো চারিদিকটা কত সুন্দর করে সাজানো। এখানে চারিদিকে কিন্তু প্রচুর প্রচুর হোটেল, রাস্তার দুই সাইড দিয়ে চারিদিকে প্রচুর হোটেল। এই যে তোমরা সামনে দেখতে পাচ্ছ, সামনে ওটা হচ্ছে তারাপীঠ মন্দিরের গেট। ওটা দিয়েই সামনে দু মিনিট হাঁটলেই তোমরা পৌঁছে যাবে তারাপীঠ মন্দিরে। তো আমাদের তারাপীঠ পৌঁছাতে পৌঁছাতে সাড়ে আটটা বেজে গিয়েছিল। রাত হয়ে যাওয়ার কারণে ভাবছিলাম হোটেল পাবো কি পাবো না, কারণ আমাদের হোটেল আগে থেকে বুক করা ছিল না। তো আমরা মন্দির থেকে মাত্র দু মিনিটের ডিস্ট্যান্সে কিন্তু একটা খুব ভালো হোটেল পেয়ে গিয়েছিলাম। তো আমরা বেশি খোঁজাখুঁজি না করে সেই হোটেলটাতেই রুম বুক করে নিয়েছিলাম। চলো তোমাদের হোটেলের রুমটা দেখিয়ে দিই। আমরা যে হোটেলে আছি এখান থেকে তারাপীঠ মন্দির মাত্র পায়ে হেঁটে দু মিনিট। চলো রুমটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে রুমে এসি আছে, বড় একটা বেড আছে। এই বেডে তোমরা ইজিলি চারজন একসাথে থাকতে পারবে।
একটা বড় আয়না দেওয়া আছে এবং সবথেকে যেটা প্রধান এখানে রুমের ডেকোরেশনটা, রুমের ডেকোরেশনটা কিন্তু সত্যিই অসাধারণ। তো তোমাদেরকে বলবো এই রুমটার প্রাইস কত, তো তোমরা প্রাইস জেনে সত্যিই অবাক হয়ে যাবে যে এত সুন্দর রুম এত কম টাকায় কিভাবে। তো চলো তোমাদের আগে রুমটা ঘুরিয়ে দেখিয়ে দিই, তারপরে তোমাদেরকে হোটেলের নাম, লোকেশান এবং রুমের প্রাইস কত নিল সব কিছুই জানিয়ে দেবো। তো রুমে এখানে এসি আছে একটা, রুমটা খুব সুন্দর করে ডেকোরেশন করা, রুমে একটা বড় আয়না আছে, এখানে কিন্তু ওয়াইফাইয়ের কোনো ফ্যাসিলিটি নেই। তো এবার চলো বাথরুমটা তোমাদেরকে দেখি। বাথরুমটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, শাওয়ার আছে, এখানে জামা কাপড় রাখার জন্য একটা স্ট্যান্ড আছে, বাথরুমের মধ্যে একটা বেসিন আছে, আর এখানে বালতি মগ দেওয়া আছে স্নান করার জন্য। তোমরা চাইলে শাওয়ারেও স্নান করতে পারো অথবা বালতি মগ ইউজ করেও স্নান করতে পারো। আর বাথরুমটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। তো হোটেলটা আমাদের এই জন্যই খুব বেশি পছন্দ হয়েছিল যে হোটেলটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, রুমটাও যেমন পরিষ্কার পরিচ্ছন্ন, বাথরুমটাও কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর রুমের ডেকোরেশনের কথা তো আলাদা করে বলার কিছু নেই, অসাধারণ। তো আমাদের এই রুমটা এসি রুম, এই এসি রুমের ভাড়া নিয়েছে মাত্র ছশো টাকা। তো এখন হয়তো অফ সিজন ছিল, সেই জন্য ছশো টাকায় আমরা রুমটা পেয়ে গেছি। আর এই রুমটায় যদি নন এসি, এসিটা থাকবে বাট এসি এসি চলবে না, তাহলে রুমটার প্রাইস হয়ে যাবে চারশো টাকা এবং উইথ এসি নিলে রুমটার প্রাইস পড়বে ছশো টাকা। আমরা ছশো টাকায় এই রুমটা বুক করেছিলাম। এখন ফ্রেশ হয়ে চলে এসেছি মায়ের দর্শনে। এই গলিটা দিয়েই সামনে গেলেই সোজা পৌঁছে যাবে মায়ের মন্দিরে। রাস্তার আশেপাশে প্রচুর দোকান, এখানে সব পুজোর সামগ্রী বিক্রি হচ্ছে, এছাড়াও অনেক জিনিসপত্র আছে। তোমরা এখান থেকে কেনাকাটা করতে পারো, কিন্তু অবশ্যই একটু দামাদামি করে নেবে। এই যে দেখো সামনেই মায়ের মন্দির, চলো মায়ের দর্শন করে আসি। মন্দিরের সিঁড়ির পাশে জুতো রাখার জায়গা পাবে, সেখানে জুতো রেখে গেলাম তারা মায়ের কাছে, তার আর সাথে কিন্তু তোমরাও আছো। পাশে অনেকগুলো ছোট ছোট মন্দির আছে, সেগুলো চলো দর্শন করে নিই। বন্ধুরা, রাতের তারাপীঠ মন্দির কিন্তু সত্যিই একটু অন্যরকম। তোমরা যদি তারাপীঠ আসো তো অবশ্যই কিন্তু রাত্রে এখানে থাকবে, কারণ দিনের বেলা তারাপীঠ মন্দির এবং এবং রাতের তারাপীঠ মন্দির সত্যিই কিন্তু দুটো আলাদা। চলো মন্দিরের দরজার দিকে এগিয়ে দেখি মায়ের দর্শন পাওয়া যায় কি। কিন্তু বন্ধুরা কপাল খুবই খারাপ, এখন মায়ের ভোগ নিবেদন চলছে, এখন মন্দিরের দরজা বন্ধ আছে। তো আমরা এখানে জিজ্ঞাসা করলাম কত সময় পর মন্দির খুলবে, বললো এক ঘন্টা পর মন্দির খুলবে। তো এখানে আর ওয়েট না করে চলো মন্দিরের পাশে সেই বিখ্যাত দিঘিটি দেখে আসি। কথিত আছে এই পুষ্করিণীর জলে জয়দত্ত সদাগরের মৃত পুত্রের প্রাণ ফিরে পেয়েছিলেন মায়ের আশীর্বাদে। বন্ধুরা মন্দিরের গেট বন্ধ করে দিচ্ছে, তো এখন আমাদের এখানে থাকতে দেবে না, বললো বাইরে চলে যেতে। তো আমরা বাইরে চলে এলাম। চলো এবার তোমাদের নিয়ে যাব তারাপীঠের ভয়ঙ্কর সেই মহাশ্মশানে।
এই যে সামনে তোমরা যে ঘাটটি দেখছো হচ্ছে সাধক বামদেবের ঘাট। বন্ধুরা দেখো, রাস্তার পাশে অন্ধকারে তান্ত্রিকরা একটি প্রদীপ জ্বালিয়ে বসে আছে আর সাধনা করছে। আমরা তো প্রথমে ওনাদেরকে দেখে একটু ভয় পেয়েই গিয়েছিলাম, কারণ এখানে চারিদিকে পুরো লাইট অফ, কোথাও কোনো ইলেকট্রিক লাইট জ্বলছে না। একদম রাস্তার সাইডে অন্ধকারে ওনারা একটা প্রদীপ বা মোমবাতি জ্বালিয়ে এইভাবে বসে সাধনা করছেন। আমরা এখন শ্মশানে প্রবেশ করছি। সত্যি জায়গাটা কিন্তু বড়ই অদ্ভুত, একদম পুরো গা ছমছমে পরি। একটু মনে ভয় ভয় করছিলই, তবু মনে সাহস নিয়ে এগিয়ে গেলাম, কারণ আমরা যখন এই মহাশ্মশানে প্রবেশ করছি তখন তখন রাত এগারোটা বাজে। তো আশেপাশে লোকজন অনেক কম হয়ে এসেছিলো এবং লোকজন যারা ভিতরে গিয়েছিল সবাই ফিরে আসছে। তো আমরাই দু তিনজন ছিলাম যারা আমরা এই রাত এগারোটার সময় এই মহাশ্মশানের মধ্যে প্রবেশ করছি। তারা মায়ের নাম নিয়ে এবং মনে সাহস নিয়ে এগিয়ে গেলাম। এখানে কিন্তু কেউ লাইট অন করে না এবং আমাদেরও ফোনের ফ্ল্যাশ অন করতে দিচ্ছিল না। এই যে গেটের পাশে সব তান্ত্রিকরা দাঁড়িয়ে আছে, এরা কিন্তু আবার ভিতরে ঢোকার জন্য টাকা নিচ্ছে। তো আমরা ভিতরে আর ঢুকলাম না, একটু সামনের দিকে এগিয়ে গেলাম। এবার চলো তোমাদের যে মন্দিরটি দেখাবো, এটা হচ্ছে সাধক বামাখ্যাপার সমাধিস্থল। এখানেই সাধক বামাখ্যাপা তার দাহ রেখেছিলেন। এটাই হচ্ছে সাধক বামাখ্যাপার সমাধিস্থল। চলো এখানে দেখো তোমরা সামনে একটা হাঁড়ি কাঠ দেখতে পাবে। তো এখানে একজন বসে পুজো করছেন এবং জায়গাটা কিন্তু সত্যি অদ্ভুত। এখানে পুরো একদম গা ছমছমে ব্যাপারটা, মানে তোমরা না আসলে বুঝতে পারবে না যে জায়গাটা কতটা পরিমাণে ভয়ঙ্কর আর একদম অন্ধকার। এখানে আশেপাশে মোমবাতি এবং প্রদীপের আলো ছাড়া আর কোনো কিন্তু আলোই নেই। তো চলো বন্ধুরা, এবার তোমাদের নিয়ে যাব সেই সবথেকে ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে, যেটা তারাপীঠ এই মহাশ্মশানটা পার করে। তারাপীঠ মহাশ্মশানের পরে পাশে দ্বারকা নদ এবং দ্বারকা নদের পাশেই সেই জঙ্গল যেখানে অঘোরী তান্ত্রিকরা সাধনা করে। তো আমরা যখন যাচ্ছি তখন এদিকে আর কেউই নেই, আমরা দুজন ছিলাম এবং আমাদের সাথে আর দুইজন ছিল, আমরা চারজন মাত্র এই জঙ্গলের মধ্যে রাত এগারোটার সময় যাচ্ছিলাম। তো পরিবেশটা কিন্তু সত্যি খুবই ভয়ঙ্কর। আমরা সাহস নিয়ে এগিয়ে গেলাম। তো রাস্তাটা কিন্তু একদম ঘুটঘুটে অন্ধকার, আশেপাশে অনেকেই অগ্নিকুণ্ড জ্বালিয়ে হোম করছে এবং সাধনা করছে। তোমরা যদি তারাপীঠ আসো তাহলে অবশ্যই তোমরা রাত্রেবেলা কিন্তু এই তারাপীঠের যে মহাশ্মশান এবং যে জঙ্গল, এই জায়গাটায় আসবে। একটু মনে সাহস নিয়ে আসবে, দেখ তোমাদের একটা রোমাঞ্চকর অনুভূতি হবে। জায়গাটা সত্যি খুবই ভয়ঙ্কর, কিন্তু একটা রোমাঞ্চকর পরিবেশও এখানে আছে। তো তোমরা আসলে অবশ্যই তোমরা রাত্রেবেলা এই তারাপীঠ মহাশ্মশানে একবার কিন্তু আসবে। এই মহাশ্মশান এবং জঙ্গলের মধ্যে আসলেই বোঝা যায় তারাপীঠ মন্দিরের মাহাত্ম্য। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে তারাপীঠ ভ্রমণের পরের পর্বে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং কমেন্টে জানিও তোমাদের তারাপীঠ ভ্রমণের এই প্রথম পর্ব কেমন লাগলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে তারাপীঠ ভ্রমণের দ্বিতীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো।